গোলা রুটি। গোলা রুটি বানাতে অনেকেই ভয় পায় যে কত কঠিন কাজ। তো আজকে আমি খুব সহজ উপায় দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের এটা একটু হলেও কাজে লাগবে। তো এই গোলা রুটি খুব তরজলদি কী করে বানাতে হয় আর খুব অল্প উপকরণ দিয়ে এটাই আমি শেয়ার করব। তো যারা আমার ভিউয়ার আছো, আমার ভিডিও যারা দেখতে পছন্দ করো, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। এখানে আমি 2 কাপ ময়দা, 1 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। দিলাম এখানে হাফ টিস্পুন আজওয়াইন। আজওয়াইনটা যারা খেতে পছন্দ করো না এটা স্কিপ করতে পারো, এটার জায়গাতে অন্য কিছু দিতে পারো, যেমন মৌরি। মৌরিটা আমার মনে হয় না খুব একটা ভালো লাগবে গোলা রুটির সঙ্গে। তোমরা কালো জিরে বা রেগুলার জিরা ইউজ করতে পারো। আমার কাছে আজওয়াইন ভালো লাগে বলে আমি আজওয়াইনটা ইউজ করলাম। আর এখানে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিলাম এখানে হাফ টেবিল স্পুন আদা কুচি, half table spoon chilli flakes, half কাপের থেকে একটু কম, গাজর কুচোনো গাজর, কুচোনো ক্যাপসিকাম হাফ কাপ, 2 চামচ ফ্রেশ ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি রাখতে পারো, কম বেশি নিজের মতো করে দিয়ে নিবে। নুন আর ঝালটা নিজের মতো করে দেবে। দিয়েছি এখানে 1 চামচ চিনি। আর এখানে মেপে আমি জল নেব। এই কাপ দিয়ে আমি 2 কাপ জল নেব। 1 কাপ ঢেলে দিলাম, 1 কাপ তো লাগবেই লাগবে। আর এই 1 কাপের অর্ধেকটা দেব। এখন আমি অল্প করে জল দিব, এই অর্ধেক পুরোটা লেগে যাবে, হতে পারে আরও অল্প একটু লাগবে জল। তো এটা আমি আগে মিশিয়ে নিই, কতটা লাগে আমি দেখব। সেটা পুরোটাই লেগে গেল, আরও একটু লাগবে, আরও হাফ কাপ, জানি কি 2.5 কাপ জল এখানে লেগে যাবে। আমি এটা চামিচ দিয়ে করে নিচ্ছি, খুব সহজেই চামিচ দিয়ে এটা তৈরি হয়ে যায় এই মিশ্রণটা, হাত লাগাতে হয় না। তো ভালো মতো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। চাইলে তোমরা এটা হাতেও করতে পারো। এখানে আমি সামান্য হলুদ ইউজ করেছি কালারের জন্য। আর যদি মনে করো তোমরা সাদা রাখবে, সাদা রাখতে পারো। দেখতে ভালো লাগার জন্য আমি একটুখানি হলুদ ইউজ করে নিলাম। এখানে হাফ টিস্পুনের মতো হলুদ দিয়েছি।
খুব ভালো করে এই মিশ্রণটাকে বানিয়ে নিতে হবে। চামচ দিয়ে খুব করে ফিটে নিয়েছি আমি। একবার দেখিয়ে দিচ্ছি ঘনটা কেমন হবে। এই যে ঘনটা এরকম হবে। আমি আবার একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এখন আধা ঘন্টার জন্য এটা আমি রেস্টের জন্য রাখবো। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন আমি রুটিগুলো ভেজে নিব। তাওয়া আমি প্রথমেই গরম করে নিয়েছি। গরম তাওয়াতে খুব বেশি গরম করতে যাবে না। আমি একটা কাপড় দিয়ে তেল দিয়ে আমি তাওয়াটা মুছে নিয়েছি যাতে সেটে না যায়। এরপরে আর মুছতে লাগবে না, শুরুতে একটু মুছে দিতে হয়। আমি এই চাপাটির উপরেই সামান্য তেল ইউজ করব। এটা করলে খুব সহজেই এটা রুটিটা আমি খুন্তি দিয়ে উঠিয়ে নিতে পারবো। এটা আমি দেখাবো তোমাদের। আর এই যে রুটিটা আমি চামচ দিয়ে করছি, এটা আমি তোমাদের বোঝাবার জন্য করছি। চাইলে আমি এটা শুরুতেই হাতে করতে পারতাম, আর পুরোটা আমি হাতেই করব। আমার কাছে এটা হাতে খুব সহজে হয়ে যায়। আর তোমরা যদি চামচ দিয়ে করতে চাও বা একটা ছোট স্টিলের বাটি দিয়ে যদি এইভাবে রুটিটাকে ছড়িয়ে দিতে চাও তাওয়ার মধ্যে, সেটাও পারো করতে। তো আমি এটা হাতে করে নিয়েছি। তো চামচ দিয়ে একটু টাইম লাগে, হাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা দেওয়ার পর হাতের একটা এখানে ডিজাইন এসে যায়। গোলা রুটিতে এই ডিজাইনটা আসলে ভালো লাগে। আর ছোট চামচের একটুখানি আমি হাফ টেবিল স্পুন হবে আমি তেল দিলাম। মাঝখানে তেল দিলে এটা খুব সহজে খুন্তি দিয়ে উঠানো যায়। এক পাশ হয়ে গেছে, উল্টো করে দিলাম। তো দেখতেই পেলে কত সহজে উঠে গেল। আর আমি দুপাশেই দেখাবো ভাজাটা কেমন হচ্ছে। তো এটা আমি এরকম করে ভেজে উঠিয়ে নিলাম। চাইলে তোমরা আরেকটু পোড়া পোড়া কালারটা আনতে পারো, আমি সেটা আনলাম না। শেষের দিকে 2-4টে ওরকম নেব, এখনই নেব না। আর এখন নিতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। শেষের দিকে তাওয়া খুব বেশি গরম থাকে, তখন ইজিলি ওই পোড়া কালারটা এসে যায়। এই যে আমি হাতেই করে নিচ্ছি, খুব সহজে এটা হয়ে যায়। যারা নতুন আছো, গোলা রুটি খেতে চাও কিন্তু ঝামেলার ভয়তে খেতে পারো না, আমার এই পুরো ভিডিওটা দেখলে তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। তো এখানে আমি সামান্য তেল দিয়ে দিলাম। ভালোভাবে রুটিটা ভাজা হবে, দেখতেও ভালো লাগবে, ভাজাটা ভালো হবে আর খুব সহজে খুন্তি দিয়ে উঠে যাবে মাঝখানে একটু তেল দিলে। তো দেখতেই পেলে দুটো পাশ আমি দেখিয়ে দিয়েছি।
এই ঢাকনাটা দেওয়ার কারণ এটা ভালোভাবে সেদ্ধ হবে, কারণ এখানে আমি সবজি ইউজ করেছি, সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার দরকার আছে, নাহলে দাঁতে লাগলে কচকচ করবে আর কাঁচা ভালো লাগবে না। ওই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তোমরা যদি সবজি ইউজ না করো তাহলে এটা ঢাকার দরকার নেই। আর এই নাস্তাটা এতটাই মজাদার হয়, এটা ব্রেকফাস্টে রাখতে পারো, ইভিনিং স্ন্যাক্সেও রাখা যায়, খুব মজাদার হয় এই নাস্তাটা। আগেও একবার আমি দিয়েছিলাম, যদি কে না দেখে থাকো একবার দেখে নিতে পারো। ওটা আমি একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। এখানে আমি ডিম ইউজ করিনি, শুধু সবজি দিয়ে আমি এই গোলা রুটিগুলো ভেজে নিলাম। অনেকে সবজি পছন্দ করো না খেতে, তো এইভাবে সবজি দিয়ে গোলা রুটি বানিয়ে তরজলদি খেয়ে নিতে পারবে ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্স, রাত্রে ডিনারেও রাখা যায়। এটা যে কোনো সময় এই গোলা রুটি খাওয়া যায়। তো যেই বাড়িতে সবজি খেতে চায় না বাচ্চারা, তাদের জন্য এটা খুব সহজ উপায় একটা। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, নরম তুলতুলে হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। আর এই যে আমি কত রকমভাবে হাত দিয়ে চেপে চেপে দেখালাম, না এটা ভাঙবে, না এটা ছিঁড়বে, না এটা কাঁচা আছে, সব রকমভাবে আমি দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের বুঝতে একদমই অসুবিধা হয়নি। যারা গোলা রুটি খেতে চাও আমার এই ভিডিও দেখে খুব জলদি গোলা রুটি খেয়ে নিতে পারবে, আর অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। সবজি না দিলেও চলে, সবজি ছাড়াই এটা হয়ে যায়। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও।